আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন ভাই? মুই ভালো নাই। কিয়া জানেন, হঠাৎ করি তোমার ভাবি কালকে বাপের বাড়ি গিয়েছে। বাপের বাড়ি যাবু তো ঠিক আছে, ভালো কথা, যা। তার আগে যে মোক মারি গেছে, সেই জিনিসগুলো তোমারগুলোর কাছে মুই কবার নাচং, কেমন করে মোক মারি থুইয়া গেছে। মানে কালকে তোমার ভাবি দুপুরবেলা এই এক বালতি কাপড় চোপড় ভিজাইছে। মানে কাপড় চোপড়গুলো তো আসলে সগে মোর, তোমার ভাবির একটা কাপড় চোপড়ও নাই। ভিজাইছিস ভালো কথা, মানে বিকেলে ধুয়ে দেওয়ার কথা। এই সময় হঠাৎ করিয়া তোমার ভাবির বাড়িতে ফোন আসছে যে তাক না বাড়ি যাওয়া লাগবে, কিন্তু তাই তো 3টার মধ্যে চলি গেছে। আর মুই তো তোমরাগুলো তো জানেন, মুই সারাদিন প্রাইভেট পড়াং, অনেক ব্যস্ত থাকং, রাত 10টার সময় বাড়িতে আইসং। এখন যে মুই রাত 10টার সময় বাড়িতে আসি, দেখং যে কাপড় চোপড়গুলো যে ভিজা, এখন যদি কাপড় চোপড়গুলো ধুয়ে না দেন, তাছাড়াও দেখো বাইরের মধ্যে তোমারগুলো তো জানেন, কালকে বৃহস্পতিবার টিপি টিপি বৃষ্টি পড়ছে। পরে মোর একনা ভাগ্নে আছে, সে ভাগ্নে কোনা কনু, ঠিক আছে রে বাবা, তুই এখানে বাড়িত থাক, মুই প্রাইভেট পড়ে আইসং। তারপরে প্রাইভেট পড়ে আসার পরে ভাগ্নে কোনা কনু যে এই যে তোর মামি যে মোক এত কষ্ট, এত জ্বালা যন্ত্রণার মধ্যে থুয়ে গেছে, হারামির বাচ্চাটা, তুই বাড়ি যাবু, তুই যা, তে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে যাবার পাস নাই। তো মোর ভাগ্নে কোনা কনু যে তুই এখানে ক্যামেরা কোনা ধর তো, মুই এখানে কাপড়গুলো ধোং। মানে আসলে দর্শক বন্ধুগুলো এখানে দেখং, মানে দেখাং যে আসলে তোমার ভাবি মোক দেখো কি যন্ত্রণার মধ্যে থুয়ে গেছে। এই যে দেখো সাদা পাঞ্জাবিটার মধ্যে দেখো একেবারে বিভিন্ন কালারের গেঞ্জি টেঞ্জি ছিল, সবগুলো একটা কোনা চুকবেইছে, একেবারে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি একেবারে বারোটা বাজে ফেলাইছে। এই যে দেখো তার প্রমাণ দেখো, এই যে গেঞ্জিটা দেখো তো আছে কোন তো, এই গেঞ্জিটা কি এই কাপড়গুলোর সাথে কি এই যে ঠিক হচ্ছে? মানে মহিলা মানুষের বুদ্ধি যে কটে কোনা থাকে মুই এইটাই বোঝং না। মানে সবাই তো কয় মহিলা মানুষের বুদ্ধি হাঁটুর নিচত নাকি থাকে, মোর তো মনে হয় মহিলা মানুষের বুদ্ধি হাঁটুর উপরত থাকে। মানে কি সব সময় যে কোনো কাজকর্ম তখন এখন দুই লাইন বেশি বোঝে। আচ্ছা তুই যে বাপের বাড়ি গেছিস রে হারামির বাচ্চা, তুই বাপের বাড়ি গেছিস যা, কিন্তু তোকে এটা ভাবা উচিত ছিল না যে মুই কাপড় চোপড়গুলো যে ভিজেনু, কাপড় চোপড়গুলো ধুবে কাই, মোর স্বামী তো এলা রাত 10টার সময় আসবে। আচ্ছা তুই এই ভাবি চিন্তিয়ে যদি এই কাজগুলো কি তুই মোক ফাঁসার জন্য করি থুয়ে গেছিস? খালি আয় তুই বাপের বাড়ি থেকে। কি আর করিম, যেহেতু ভিজাইছে এখন তো মোক ধোয়াই লাগবে। তবে হ্যাঁ, তোমারগুলো মুই হেনা কথা কং, যেহেতু তোমার ভাবি তোমার বাপের বাড়ি গেছে, তোমার ভাবির বাপের বাড়ি গেছে, সেই জন্য এই 3-4 দিন যেন আসবেন নয়, এই 3-4 দিন মুই কি করিম না করিম মুই তোমারগুলো আজকে না মানে এই ভিডিওর মাধ্যমে তোমারগুলো দেখাম। দেখো এতগুলো কাপড় চোপড় কি মানে চারটিখানি কথা, যাই হোক অনেক কষ্টে মোর তো অবস্থা খারাপ হয়ে গেছে, শরীর দিয়ে দেখো খালি রস পড়বে নাইছে, কিছু তো করার নাই, যেহেতু তোমার ভাবি ভিজে থুয়ে গেছে, মোক তো ধোয়াই নাগবে। অনেক কষ্টে কাপড়গুলো ধুনু, কিন্তু কাপড়গুলো যে ধুনু বাইরে যে বৃষ্টি হবা নাইছে, এখন এই বাইরে বৃষ্টি হবা নাইছে, কাপড়গুলো কটে করে নাড়ি দেম। কিন্তু এই দেখো হঠাৎ করিয়া এখন তোমরাগুলো ভাববেন যে হঠাৎ করিয়া এত তাড়াতাড়ি কাপড়গুলো ধোয়া হয়ে গেল। দেখছেন এই দেখো কত সুন্দর শার্ট কোনা পরিষ্কার হয়েছে। কিন্তু এখন কাপড় চোপড় ধোয়া শেষ করিয়া দেখো এই যে বারান্দার মধ্যে একটা মানে তার নাগাছং, তার নাগায় দেখো বারান্দার মধ্যে এই কাপড়গুলো সব নাড়ি দিনু। তোমরাগুলো হয়তো যখন মুই কাপড় ধুইছং ভাবছেন এই দুই একটা কাপড় ধুইছে, আসলে দেখো কতগুলো কাপড় ধুইছং। যেহেতু বাইরে বৃষ্টি হবা লাগছে, রাইতত তো আর ছাদের মধ্যে নাড়ি দিয়ে পারা না, রাইতত ছাদের মধ্যে নাড়ি দিম, লাস্টে ঘুম আসিম একেবারে ছাদের মধ্যে বাতাসতে উড়ি যায়, সব কাপড় একেবারে উড়ি যাবে। এখন শুধু এই কটা কাপড়ে নয়, কিন্তু আরো রুমের ভিতরে তো কাপড়গুলো আছে। এই দেখো রুমের ভিতরে তো কাপড়গুলো দিছং। আর এই যে মাঝে হঠাৎ করে খাঁচা কোনা দেখবেন, এই খাঁচা কোনা তো জানেন তোমরাগুলো, মোর এখানে কবুতর আছে, মিনা নাম, এই মিনাটা এখানে থাকে। তো আজকে ভিডিও কোনা তোমাগুলোর কাছে কেমন লাগিল, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আজকে ভিডিও কোনা শেয়ার করে দিবেন। তাছাড়া তোমারগুলো আরো একটা কথা কবার নাচং, সেটা হচ্ছে কি জানেন, যেহেতু তোমার ভাবি বাপের বাড়ি গেছে, এই 3-4 দিন আসবে নয়, এই 3-4 দিন মুই কি করিম না করিম সব তোমারগুলো এখানে তুলি ধরিম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।